যারা আমার লাইভে সবাই যুক্ত হন প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিঠু একটু বলো সবাইকে আসসালামু আলাইকুম বলো মিঠু সবাইকে। তোমার নাম কি? তোমার নাম কি বলো মিঠু? তোমার নাম কি? আমার নাম মিঠু। মিঠু আল্লাহ বলো। টু আয় আয় টু। যারা যারা আমার লাইভে যুক্ত হন প্লিজ সবাই যুক্ত হন, সবাই লাইভটা শেয়ার করেন সবাই। মিঠু তোমার নাম কি বলো? তোমার নাম কি? মিঠু। আসসালামু আলাইকুম। যারা ভাই ও বোনেরা বন্ধুরা যারা আমার লাইভে যুক্ত হন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা জানাই সবাইকে, আন্তরিক ভালোবাসা। একটু আসো, একটু আসো আসো, সবাইকে ভালোবাসা জানাই। আমার পাশে থাকবেন।
যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা। মিঠুর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা জানাই। একটু বলো সবাইকে, একটু বলো, তোমার নাম কি বলো মিঠু? যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। প্লিজ একটু সাপোর্ট করবেন সবাই, সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করে দেন সবাই। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা। মিঠুর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা জানাই। সবাই একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা। আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যারা আমার লাইভে দেখতেন সবাইকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই। আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। একটু বলো সবাই, বলো আসসালামু আলাইকুম বলে দাও সবাইকে, বলো একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু বলো সবাইকে। একটু তোমার নাম কি বলো? তুমি খাবা, এটা খাবা, এটা খাবা নেই তুমি কি আসো, খাবা এটা, হুম খাবা, খাও তোমার দিকে। সবাইকে বলো, একটু বলো, হ্যাঁ প্লিজ একটু সাবস্ক্রাইব করুন সবাই, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। যারা আমার লাইভে যুক্ত প্লিজ একটু সাবস্ক্রাইব করেন যারা। ঠিক আছে, একটু ভালো হয় না? প্লিজ সবাই একটু আমার সাথে থাকেন, সবাইকে আড্ডা গল্প হবে শালিক পাখির সাথে, আমার মিঠুর সাথে সবাই গল্প করেন। মিঠু বলো, সবাইকে বলো, লাইভে বলো আসসালামু আলাইকুম, তুমি খাইতেছ? একটু বলো, তুমি একটু এই যে খাইতেছ, একটু বলো। সবাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, সবাইকে ধন্যবাদ বলো। লাইক করে দেন সবাই, একটু লাইক করে দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন প্লিজ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন সবাই।
হ্যাঁ, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন। শোনো, ভালো ভালো। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। মিঠুর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা জানাই। বলো মিঠু, বলো মিঠু, তোমার নাম কি বলো? কেন আছো?
দিছে কেরা? কেরা? দিছে না বিরিয়ানি।
বলো বলো মিঠু, সবাইকে বলো। মিঠু, সবাইকে ধন্যবাদ। প্লিজ একটু সবাই লাইক করেন, একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন সবাই। আপনাদের ভালো লাগলে কমেন্ট করেন, একটু বলো, সবাইকে বলো। প্লিজ একটু সাবস্ক্রাইব করেন। কেন আসো, সবাইকে বলো, তোমার নাম কি বলো? আমার নাম মিঠু। প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করেন। তুমি কথা কও না কে? কথা না বলে তোমার লাইফে আসবে সবাই। কথা বলো, তোমার নাম কি মিঠু? আল্লাহ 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 বলো, আল্লাহ আল্লাহ। কাকু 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 বলো। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব, যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সালামকে দেখো, আসসালামু আলাইকুম বলো। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, thank you, ধন্যবাদ। সালামকে দাবা বলো, আসসালামু আলাইকুম। Good good, very good. সালাম বন্ধুদেরকে সালাম দেওয়ার জন্য মিঠুকে ধন্যবাদ। মিঠু বলো, যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই মিঠুর পক্ষ থেকে। মিঠু বলো, মিঠু সবাইকে বলো, হ্যাঁ বলো, সবাইকে বলো। একটু সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করবেন। যারা আমার বন্ধু হতে চান সবাই একটু সাবস্ক্রাইব করেন। Good, very good Mithu, Mithu Mithu, good, ধন্যবাদ মিঠু। তোমার নাম কি বলো? তোমার নাম কি? আমার নাম মিঠু। ও প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করেন, যারা যারা বন্ধু হতে সবাই একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের পাশে থাকতে চাই, প্লিজ বলো। যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে সবাই লাইক করে দেন সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম বলো। একটু একটু আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ, আসসালামু আলাইকুম বলো। বন্ধুদেরকে, ভাই বোনেরা প্রবাসতে ও বিদেশতে ও ইন্ডিয়াতে যারা দেখছেন আমার লাইভকে, সবাইকে ধন্যবাদ। মিঠুর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। প্লিজ একটু মিঠুর পক্ষ থেকে একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করেন। বলো মিঠু, বলো বলো। আল্লাহ আল্লাহ বলে দাও, আল্লাহ বলো, আল্লাহ গুড, আল্লাহ ভেরি গুড। একটু সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বলো, সুবহান আল্লাহ। আসো একটু আসো আসো, সবাইকে বলো তো, বলো একটু সাবস্ক্রাইব করে দেন সবাইকে বলো।
বাবারে বাবা দিচ্ছি একেবারে ভাই।
তোমার নাম কি বলো একটু?